আমার নাতি যে এসেছে সেই খুশিতে আমি আকিকা করতে চাই, আপনাদেরকে দাওয়াত করে খাওয়াইতে চাই। আর আপনারা যারা আসছেন তারা আমার নাতির একটা নাম রাখবেন। তখন তারা চিন্তা করলো যে কি নাম রাখা যায়। এই টাইমে মা আমেনা বললেন, আব্বা আপনার নাতির নাম রাখা হয়ে গেছে। তিনি বললেন, মা গো, কি আমার নাতির নাম কে রাখলো? মা আমেনা বললেন, আব্বা কে রেখেছে আমি উনাকে চিনি না, তবে আমাকে স্বপ্ন যুগে বলে দেওয়া হয়েছে, মা আপনার ছেলের নাম রাখবেন মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ আপনারা জানেন না? সকলেই জানেন মোহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত, আর আহমদ শব্দের অর্থ চরম প্রশংসা করনেওয়ালা। আহমদ শব্দের অর্থ চরম প্রশংসা করনেওয়ালা, আর মোহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত। যিনি প্রশংসিত তার প্রশংসা কে করেছেন? আল্লাহ, খুদ আল্লাহ জাল্লা শানহু নিজেই। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হামেদ। হামেদ শব্দের অর্থ প্রশংসা করনেওয়ালা, আর হামেদ যার প্রশংসা করেছেন তিনি মুহাম্মদ। আর আহমদ শব্দের অর্থ চরম প্রশংসা করনেওয়ালা, এই প্রশংসা যার করেছেন তিনি মাহমুদ। মাহমুদ শব্দের অর্থ প্রশংসিত, এই প্রশংসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তাই তো তিনি আহমদ। আর মুহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত, এই প্রশংসা যিনি করেছেন তিনি হামেদ।